নমস্কার বন্ধুরা, farmermachinery YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আমার যে সমস্ত প্রিয় দর্শক মণ্ডলী, তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোনো রকম স্কিপ করবেন না। এবং যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
নমস্কার, বিএম অ্যাগ্রো সলিউশনের পক্ষ থেকে আমি পার্থকর। আলুর জমিতে জলসেচের সম্বন্ধে এর আগের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম যে কি করে নালা তৈরি না করে আমরা আলুতে জলসেচ করতে পারি। তার জল দেওয়ার সময়ে এবারকার ভিডিও আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে আমাদের এই আলুর জমিতে কোনো নালা তৈরি করা নেই, শুধু ভেলি তোলা আছে। এই অবস্থায় আমরা এই এইচডিপি পাইপের মাধ্যমে একটা নির্দিষ্ট দূরত্বে, যার আলুতে যতটা দূরত্ব থাকছে ভেলি, সেই দূরত্বে আমরা এখানে পয়েন্ট তৈরি করেছি এবং সেখানে আমাদের ল্যাটারাল পাইপও লাগানো রয়েছে। যদি কোনো কারণে লাইন তৈরি করতে একটু এদিক ওদিক হয়ে যায়, তাহলে আমরা এটাকে ঘুরিয়ে দিয়ে অ্যাডজাস্ট করতে পারছি। আমাদের জলেরও অপচয় হচ্ছে না। নালা তৈরি করার যে বিপুল পরিমাণে জমি আমাদের নষ্ট হয় সেটা আমাদেরকে ছাড়তে হচ্ছে না। এবং জল শুধুমাত্র আমরা দেখতে পাচ্ছি যে একজন লোক আমাদের এই সুন্দরভাবে জলটা দিতে পারছে। এবং জমিতে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখানে এই একটি 20 ফুটের পাইপের মধ্যে আমাদের এই পয়েন্টগুলো করা আছে। তার সাথে সাথে আমরা যদি আরও কয়েকটি পয়েন্ট করতে পারতাম তাহলে বহুক্ষণ ধরে আমাদেরকে আর এই পরিবর্তন করতে হতো না পাইপ। এই ক্ষেত্রে আমাদের যেটা করতে হচ্ছে যে একটি করে ফ্রেশ পাইপ আমরা খুলে দিয়ে আবার এই মাস্টার পাইপকে নিয়ে আমরা ওখানে লাগাবো এবং এদিক ওদিক দুদিকে আমরা জলসেচ করব। এইভাবে আমাদের জলসেচের খরচা অনেক কমে যাবে এবং আলুর ফলন অনেক বৃদ্ধি পাবে। ফলন বৃদ্ধি পাওয়ার প্রথম কারণ হচ্ছে জলটা আমরা খুব পরিমাণ মতো দিতে পারছি, কোথাও ভেলি ভাঙছে না এবং ধীরে ধীরে জল যাওয়ার কারণে নিচে যে পরিমাণে রস মাটির নিচে রয়েছে সেখান থেকে উপর অবধি আমাদের রসের একটা লিঙ্ক আমরা দেখতে পাচ্ছি, যাতে করে আলু যে রসের ঘাটতিতে যে ভোগে মাঝখানে কিছু সময় দেখা যায় সেটা কিন্তু এই জমিতে আমরা দেখতে পাবো না। অতএব ফলন বৃদ্ধি পায়, খরচ কমে যায়, লাভের অঙ্ক অনেক বাড়ে। অতএব এই পদ্ধতিতে আমরা অবশ্যই আলুর জমিতে জলসেচ করব এই বলে আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। এবং আমাদের মোবাইল নাম্বার 9932636867, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে এই পদ্ধতিগুলো নিয়ে নিতে পারেন। ধন্যবাদ।
এটি নিউ ফর্মের আরও প্রায় 41টা হয়ে আছে আর কি। এইটা জিএসটি অনেক আছে 8 টাকা করে।